কি অবস্থা হলো? Thank you. Mahidul ভাই চলে আসছে।
শুনে আমার কথা শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে?
আমার কথা শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে একটু কম।
আচ্ছা, যাই হোক, আপনার ফোনে সমস্যা থাকতে পারে, নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে। বলছি আহ, এবারে বাংলা আসছে কি? লেখাটা বাংলা আসছে? হ্যালো,
আমি কমেন্ট দেখতে পারতেছি, কিন্তু ঘটনা হলো কমেন্ট গুলো ইংলিশেই আসতেছে, বাংলায় হয় নাই।
বলি লেখাটা বাংলা আসছে? বাংলায় হয় নাই, আচ্ছা। তাহলে এবার আপনি ওই বাঁ দিকে যে বক্সটা আছে নিচে, ওখানে কাজ করুন।
বক্সে গেছি, মানে তিনটে অপশন আছে,
কি লেখা আছে বলুন বক্সে?
একটা লাইভ সেট, একটা হলো ননি, এবং উপরে টপ সেট,
হ্যাঁ, উপরেরটা
উপরে একটা টপ সেট,
কি কি আছে?
তিনটে অপশন।
কি কি আছে বোঝা যাচ্ছে না। আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনি ওইটার স্ক্রিনশট নিন, ওই যেখানে যে লেখাগুলো আসছে ওর স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে ফটাফট। লেখাগুলো স্ক্রিনশট নিন, নিয়ে আমাকে পাঠিয়ে দেন। বোঝা গেল? স্ক্রিনশটটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? এটা অপশনের স্ক্রিনশটটা নিয়ে আসুন। হ্যাঁ আমি দেখছি কি কি আছে ওনার, না দেখলে উনি ঠিক বুঝতে পারছেন না। তাড়াতাড়ি করুন, নাহলে লাইভ কেটে যাবে আবার। বেশিক্ষণ লাইভের বাইরে থাকলে লাইভ কেটে যাবে আপনার। টুগেদার লাইভ খুব সমস্যা, বেশিক্ষণ লাইভের বাইরে থাকা যায় না। হ্যাঁ মিন্টু ভাই একটা কথা বলে দিই, মিন্টু ভাই আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যায়।
হ্যাঁ, এই লাইভের বাইরে বেশিক্ষণ থাকবেন না, দু পাঁচ সেকেন্ডের মধ্যে চলে আসবেন, নাহলে লাইভ কেটে যাবে। ওই যে লিঙ্ক শেয়ার করা পোস্টে, কমিউনিটি পোস্টে, অথবা যদি আমাকে যে স্ক্রিনশট দিচ্ছেন, এসব করতে হয় দু পাঁচ সেকেন্ডের মধ্যে, নাহলে এই লাইভটা কেটে যায়। টুগেদার লাইভ খুব রিস্কের, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
বোঝা গেল? আপনি হয়তো ভাববেন অনেকক্ষণ বাইরে থাকবো, থাকবে না, লাইভ কেটে যাবে। এটা এমনি নর্মাল লাইভ না, নর্মাল লাইভ হলে পনেরো কুড়ি মিনিট থাকে, কিন্তু টুগেদার লাইভ থাকে না।
বাইরে তো যাইনি, আমি আছি কাছে। কিন্তু ঘটনা হলো এই লাইভটা মানে টুগেদার লাইভ করতে আমার এই চ্যাটিং অপশনটা ঠিক হচ্ছে না।
আচ্ছা দেখছি আমি, আমি স্ক্রিনশট পাঠিয়েছেন তো?
হ্যাঁ, পাঠিয়ে পাঠাইলাম তো। চিন্নু ভাই কেমন আছে?
আচ্ছা দাঁড়ান চেক করে নিই আমি।
জান আছে, সবাই আছে মোটামুটি।
আহ,
কিন্তু
পাঠিয়েছেন, স্ক্রিনশট আসেনি। স্ক্রিনশট দিতে বলেছি, স্ক্রিনশট মানে একটা ছবি তুলে পাঠাতে, স্ক্রিনশট বুঝতে পারেননি?
না, বুঝতে পারিনি পুরোটাই।
Screenshot, screenshot, top chat, all chat, more, ওই মোরে যাবেন তো, মোরে কি লেখা আছে দেখি, মোরে কি লেখা আছে, মোরে যান। মোর অপশনে যান মিন্টু ভাই, মোর অপশনে যান, মোর লাস্টে যে অপশনটা আছে M O R E, more অপশনে যান। যা আবার কোথায় চলে গেল।
থাক, আমি কেটে কেটে দেই।